আমাদের মহিলা প্যান্ডেলে যারা আসছেন মহিলারা, তারা চিন্তা করতে পারেন যে এই পর্যন্ত আয়াত টায়াত যা কইল সব তো বেড়াগো আয়াত, তাহলে আমরা বাড়ি যাই, আমাকে তো নামাজ কালামের মনে হয় কোনো ঝামেলা নেই। নামাজের বিধান যা আইসে আইন কানুন সব পুরুষের জন্য না। এইবার মহিলাদের একটু বলি যাতে তারা চলে না যায়। এই যে মারিয়াম আলাইহিস সালামের গর্ভে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে পাঠালেন, এই মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক কি বললেন নামাজের ব্যাপারে শুনুন।
ইয়া মারইয়াম কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন।
ও মারিয়াম, উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন, তোমার রবের অনুগত হও, সেজদা করো, রুকু করো, রুকুকারীদের সাথে, সেজদাকারীদের সাথে। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক, মারিয়াম আলাইহিস সালাম তাকে যে আল্লাহ পাক নামাজের আদেশ দিলেন, এখন কি দুনিয়ার সব মহিলাদের নাম নিয়ে নিয়ে আল্লাহর আয়াত নাজিল করা লাগবে? তারপরেও আমাদের মহিলারা বলতে পারেন যে হুজুর এখানে তো মারিয়ামের ব্যাপারে কথা হয়েছে, আমাদেরকে কি নামাজ টামাজ পড়ার ব্যাপারে আল্লাহ কিছু বলছে নাকি? এইবার তাহলে আপনাদের আয়াত কই? আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সব মহিলাদেরকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করলেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله।
পৃথিবীর সব মহিলাদেরকে আল্লাহ পাক বলছেন, লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ও মহিলারা, কারনা ফি বুয়ুতিকুন্না, বিনা প্রয়োজনে ঘরের বাহিরে যেও না, ঘরে অবস্থান করো। তবে যদি কোনো প্রয়োজনে বাহিরে যাওয়া লাগে, জাহেলি যুগের মহিলাদের মতো উলঙ্গ অবস্থায়, বেহায়াপনা অবস্থায় বাহিরে যেও না। আল্লাহ তাআলার এই আদেশ কি আমাদের মহিলারা মানতেছে? আরো আস্তে কন, মানতেছে। জোরে কন না, ভয়তে এটা বুঝি, তবে আপাতত জোরে বলতে পারেন, কারণ এখন আর কোনো মহিলা মাতুব্বাড়িতে নাই দেশের, আছে সরাসরি নাই আর কি, একটু সাইডে আছে, অ্যাঙ্গেলে আছে। অর্থাৎ এখন যারা চালাচ্ছে তাদের ভিতরে মহিলা আছে, কিন্তু আগে তো সরাসরি মহিলা দ্বারা নিয়ন্ত্রিত ছিল বাংলাদেশ। এই জন্য মহিলারা যে বেহায়াভাবে চলে এ কথা জোরে বলতে আপনাদের একটু ভয় লাগতে পারে, কারণ 15-16 বছরের একটা জঞ্জাল তো, এটা সহজে মুছবে না, মুছতে সময় লাগবে। আমি বিগত দিনের একটা বিষয় নিয়ে খুব অবাক হইতাম, যখন বৈশাখ মাসে কোনো ঝড় আসতো, ঝড়ের নাম পত্রিকায়, টিভিতে, রেডিওতে এই নামগুলি প্রচার হতো। নাম আসতো কি? নার্গিস, তারপরে আয়লা, লায়লা, বিলকিস, এগুলি সব পুরুষের নাম না? কয় হয়।
এগুলো পুরুষের নাম। আমি এগুলি নিয়ে ভাবতাম যে এই আয়লা লায়লা আসে কেন। চিন্তা করলাম যে আল্লাহ পাক দেখতেছেন যে বাংলাদেশের মানুষ বারবার ঘুরিয়ে ঘুরিয়ে ওদের মাতুব্বারি মহিলাদের হাতে দেয়, তো জ্বর যদি পুরুষ পাঠাই এরা আবার কি মান সম্মানের একটা বেইজ্জতি মনে করে কিনা, হ্যাঁ, এই জন্য দরকার নাই, ঝড় যেটা পাঠাবো ওটাও মহিলা, অর্থাৎ এদিকও মহিলার চাপ, এদিকও মহিলার চাপ, মহিলার চাপে জর্জরিত। ভাইরা আমার, এরপরে আল্লাহ পাক গোটা পৃথিবীর সব মহিলাদেরকে বললেন আকিমনাস সালাহ, তোমরা সবাই নামাজ প্রতিষ্ঠিত করো। তাহলে মহিলাদেরকেও নামাজ পড়ার কথা আল্লাহ বলছেন।